তোমাদের মধ্যে যদি কারও এমন হয় যে এসএসসি পরীক্ষা ঠিকঠাক দিতে পারোনি এবং আশা করছো যে ইন্টারভিউতে চান্স পাবো না, অর্থাৎ কাট অফে আসতে পারবো না, তাদের বলবো কোনোভাবেই হতাশায় ভুগবে না। তোমাদের ভাবতে হবে আবারও একটা সুযোগ হয়তো কোনোভাবে আমরা পেতে পারি। সেই সুযোগটার জন্য অবশ্যই যেমন অপেক্ষা করতে হবে, ঠিক তেমনই তোমাদের চেষ্টা করতে হবে সেই সুযোগটাকে ঠিকঠাকভাবে কাজে লাগানোর। এই মুহূর্তে তোমাদের কাছে একটা সুযোগ রয়েছে, সেটা হলো আপার প্রাইমারি টেট, যেটা কিন্তু দু হাজার ছাব্বিশের মার্চের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সম্পর্কিত কোর্টের নির্দেশিকাও রয়েছে। সেই কারণে তোমরা অবশ্যই এই আপার প্রাইমারি টেটের জন্য নিজেদের প্রস্তুত করতে পারো। এই আপার প্রাইমারি টেটে যদি সফল হও, তাহলেও রাজ্যের যে কোনো সরকারি স্কুল, সেটা হতে পারে জুনিয়র স্কুল, হতে পারে মাধ্যমিক স্কুল, হতে পারে উচ্চ মাধ্যমিক স্কুল, সেই স্কুলে ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত পড়ানোর সুযোগ পাবে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট টিচার হিসাবে।